একবার বিয়ে হয়ে গেছে বলে সে বিয়ে ভাঙা যাবে না এমন তো কোনো নিয়ম নেই।
কি বললে?
তুমি বিয়ে ভাঙতে চাইলেই যে আমরা বিয়ে ভাঙতে দেবো এরকম ভাবছো কেন? হ্যাঁ, আমাদের কিছু করার নেই, আমাদের কোনো কথা বলার নেই, সব তোমাদের ইচ্ছা মতোই হবে নাকি?
আপনার যা করার আছে আপনি করে নিন।
ও, তার মানে তুমি আমার কোনো কথাই বিশ্বাস করলে না। আমি এতক্ষণ ধরে এত কথা বললাম, তুমি আমার কোনো কথা বিশ্বাস করলে না, তুমি তোমার বোনকেই বিশ্বাস করলে তো? রুদ্র, ট্রাস্ট মি, আমি 3 দিনের, আমি কখনোই কোথাও যাইনি, 3 দিনের জন্য আমি কোথাও যাইনি। আমি শুধু একবার।
শোন শোন শোন, একবার তুই সেই বারুইপুর গেছিলিস না তোর বন্ধুর বিয়েতে, মনে পড়ছে? হ্যাঁ বল না, মনে পড়ছে? সেই ওর বন্ধুর বিয়েতে ও গেছিল তো, তারপর সেই তুই বিয়ের আগের দিন গেছিলিস, হ্যাঁ, তারপর ওই বউ ভাতের পরের দিন ফিরলি, ওই 3 দিনের কথাই মনে হয় বলছে, বুঝলি তো? তাছাড়া তো তুই আমাদের ছেড়ে কোথাও কখনো যাসনি। গেছিস কি বল না, মনে পড়ছে তোর?
না না না, যাইনি।
ও আমাদের ছেড়ে কোথাও কখনো যায়নি।
তাই নাকি? তাহলে থানা পুলিশ কেন হয়েছিল কাকিমা?
থাক না মিঠি, এসব কথা আবার এখন কেন তুলছো?
না, থাকবে না। মিঠি, তুই যেটা জানিস সেটা বল।
বললাম তো দাদা ভাই, আমি তোদের সংসারটা কিন্তু নষ্ট করতে চাইনি, কিন্তু আমি আমার মায়ের ওই অপমান আর সহ্য করতে পারছিলাম না। অপমান তোরা দুজনেই করেছিস, তুই যা করেছিস সেটার আলাদা করে সেটা নিয়ে কথা হবে, কিন্তু বৌদি ভাই যে দুদিন আগে আমাদের বাড়িতে এসেছে, সে মায়ের নামে এত খারাপ কথা বলে কি করে? একজন বাইরের লোক এসে আমার মায়ের নামে যা ইচ্ছে তাই বলে যাবে, এটা তো আমি আর সহ্য করবো না মায়ের মেয়ে হয়ে।
হ্যাঁ, সেজন্যই আমি মিঠিকে কোট করে বলছি, মিঠি যা বলেছে একদম ঠিক বলেছে। তবে মিঠি, যা হয়েছে অনেক হয়েছে, আর বিষয়টাকে বাড়াস না, তুই ছেড়ে দে।
দেখ ভাইয়াদা, আমি যদি এখন একটা প্রমাণ না দিই তাহলে তো সারা জীবন ধরে আমাকে বলে যাবে যে আমি মিথ্যে কথা বলেও সংসার ভাঙতে চেয়েছি।
কি প্রমাণ দেখাবে তুমি? কি প্রমাণ দেখাবে? যদি কোনো প্রমাণ দেখিয়েও থাকো সেটা মিথ্যে প্রমাণ দেখাবে। নিশ্চয়ই টাকা দিয়ে লোক ফিট করেছো, সেই সব মিথ্যে প্রমাণ জোগাড় করে এখন প্রমাণ আনছো।
আমারও তো টাকা নেই বৌদি ভাই, তোমার মতো স্মল ফ্লাইয়ের জন্য আমি টাকা দিয়ে লোক ফিট করব এটার কোনো দরকার হবে না। আর বললাম তো, এই বাড়িটা আমার মা আর ঠাকুমার, তারা যদি চান তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারেন।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।